আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আবার একটা নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আজকে আমি বানাবো
jilapi recipe. খুব সহজ পদ্ধতিতে মুচমুচে খাস্তা jilapi. এখানে আমি এক বাটি পরিমাণে নিয়ে নিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি আমি দু টেবিল চামচ বেসন,
চালের আটা দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ।
দিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে
আজকে
মুচমুচে খাস্তা অনেকক্ষণ কিভাবে রাখা যায় jilapi বানিয়ে দেখাচ্ছি। আপনারা এই স্টেপ ফলো করে অনেকক্ষণ মুচমুচে খাস্তা বানিয়ে রাখতে পারবেন। এবার অল্প অল্প করে জল দিয়ে
মাখিয়ে নেব। যে বাটিতে আমি ময়দা নিয়েছি এক বাটি পরিমাণে
জল নিয়ে নিয়েছি। আমি অল্প অল্প করে দেবো আর ভালোভাবে মাখাতে থাকবো। একটা ব্যাটার তৈরি করে নেব।
আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে।
কিভাবে অনেকক্ষণ মুচমুচে এবং খাস্তা রাখা যায় সেই পদ্ধতি আপনাদেরকে সহজভাবে বানিয়ে দেখাচ্ছি। অনেক ক্ষেত্রে কি হয়, jilapi বানানোর পর এক থেকে দু ঘন্টার মধ্যেই মুচমুচে ভাবটা থাকে না। আপনারা যদি এই স্টেপ ফলো করেন পরের দিনও মুচমুচে থাকবে।
এইভাবে আমি ব্যাটারটা ভালোভাবে তৈরি করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে বেকিং সোডা।
বেকিং সোডা দিয়ে আবারও ভালোভাবে
মাখিয়ে নিচ্ছি। একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব।
এই দেখুন ব্যাটারের ঘনত্বটা লক্ষ্য করবেন।
আর কিছুক্ষণ পর আর সামান্য একটু পাতলা হয়ে যাবে বেকিং সোডা দেওয়ার পর। বেকিং সোডা দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না। এটা এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি একটা কড়াই নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে চিনি আর দেড় বাটি পরিমাণে জল দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি
এলাচ,
দুটো এলাচ
দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য ফুড কালার।
ফুড কালার দিলে কালারটা ভালো আসবে।
চিনিটা গলিয়ে নেব, সামান্য একটু চেটচেটে ভাব আসবে।
ঠিক সেই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। এই পর্যায়ে আপনারা এক চামচের মতো গোলাপ জলও অ্যাড করতে পারেন, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। এখানে চিনির শিরাটা রেডি হয়ে গেছে।
যখনই চ্যাটচ্যাটে ভাব আসবে হালকা, তখন এটা বন্ধ করে দিতে হবে।
এবার আমি যে জিলাপির ব্যাটারটা রেডি করে রেখেছি সেটা নিয়ে নিচ্ছি। এই দেখুন ব্যাটারের ঘনত্বটা আপনারা লক্ষ্য করে দেখবেন
ঠিক এইরকম হবে।
হাত দিয়ে আমি এইভাবে চামচটাতে এই দেখুন
ঠিক এইরকম হবে।
ব্যাটারটা ভালোভাবে আবারও মাখিয়ে নিচ্ছি।
আমি এরকম একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, আপনারা
প্লাস্টিকে যে পাইপিং ব্যাগ পাওয়া যায় সেগুলোও নিতে পারেন।
আমি প্লাস্টিকের মধ্যে ভরে নিচ্ছি ব্যাটারটা। ব্যাটারটা ভরে এক কোনাতে
এইভাবে এই কোনায় একটু কেটে নেব সামান্য এখানটায়।
তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমি জিলাপিগুলো বানিয়ে নিচ্ছি একে একে করে। এই দেখুন কত সহজে সুন্দরভাবে জিলাপিগুলো
তৈরি হয়ে যাচ্ছে। আপনারা আপনাদের পছন্দ মন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন।
আমি এখানে মিডিয়াম সাইজে বানাচ্ছি।
এই দেখুন
খুব সুন্দরভাবে জিলাপিগুলো হয়ে যাচ্ছে। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে আমি গ্যাসের ফ্লেমটা
মিডিয়ামে রেখেছি। jilapi তো অনেক রকমভাবে বানানো যায়, কেউ শুধু চালের আটারও বানায় আর অথবা শুধু ময়দা দিয়েও বানায়। আপনারা যে যেটা পছন্দ অনুযায়ী বানাবেন, কিন্তু এইভাবে বানালে এর টেস্টটাও ভালো আসবে আর বানানো খুবই সহজ, মুচমুচে থাকবে,
পরের দিন পর্যন্ত মুচমুচে থাকবে। বাড়িতে বাচ্চারা jilapi খেতে খুবই বায়না করে। আপনারা এইভাবে সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। দোকান থেকে বেশি দাম দিয়ে না কিনে
বাড়িতে সহজেই এইভাবে মুচমুচে করে বানিয়ে নিন আর সকলের মন জয় করে নেবেন। এ দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
প্রতিটা jilapi দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে এবার আমি
যে শিরাটা বানিয়ে রেখেছি তার মধ্যে দিয়ে দেব।
শিরাটা কুসুম গরম থাকতে হবে।
কুসুম গরম থাকা অবস্থায় দিলে এটা ভালোভাবে
টেনে নেবে।
উল্টে পাল্টে ভালোভাবে এটা শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আমি প্রতিটা একইভাবে ভেজে নেব আর এই চিনির শিরার মধ্যে দিয়ে দেব।
চিনি শিরার মধ্যে পাঁচ থেকে সাত মিনিট রাখার পর এটাকে শিরাটা ঝরিয়ে তুলে নিতে হবে।
এবার একে একে করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এ দেখুন
খুবই রসালো, রসে টইটুম্বর এই jilapi,
দেখেই বুঝতে পারছেন
খুবই মুচমুচে এবং ক্রিস্পি।
এবার আমি ওপর থেকে সামান্য রস একটু দিয়ে দেবো, চিনির যে শিরা ওটা দিয়ে দেব।
এই দেখুন, খুবই মুচমুচে এবং খাস্তা হালুয়ার মতো টেস্টি এই jilapi recipe.
একবার খেলে মন ভরবে না,
আর দোকান থেকেও খেয়ে মন ভরবে না, বাড়িতেই বারবার বানাতে ইচ্ছা করবে, এতটাই মুচমুচে এবং খাস্তা হয়,
মুখে দিলেই হালুয়ার মতো টেস্টি লাগবে।
এই দেখুন, ভেঙে দেখাচ্ছি রসে টইটুম্বর এই jilapi recipe
আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনাদের কেমন লাগলো
অবশ্যই জানাবেন। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন
তাহলে চ্যানেলে একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন।
আপনারা যদি জানান কেমন হলো
তাহলে আমার বানানোর আগ্রহ আরও বাড়বে।
আর এই রেসিপি আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন,
দেখবেন খুব সহজ পদ্ধতিতে বানিয়ে ফেলতে পারবেন
আর অনেকক্ষণ মুচমুচে রাখতে পারবেন। এই দেখুন, আপনাদের ভালোভাবে দেখাচ্ছি
কতটা রসে টইটুম্বর মুচমুচে। এই দেখুন,
একটা আপনাদের তুলে দেখাচ্ছি। এই দেখুন,
রসে ভরা
এই jilapi কতটা সুন্দর হয়েছে দেখুন,
দোকানের জিলাপিকেও হার মানাবে। তাহলে ঝটপট দেরি না করে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন।
আর কেমন হলো অবশ্যই জানাবেন।
তাহলে আজকের এই রেসিপি এখানেই শেষ করছি।